আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একটা রেসিপি, একদম মানে নিরামিষ। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য। শুধু এখানে আমি আলু দিয়ে করেছি, আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করেন, গাজর ব্যবহার করতে পারেন, মটরশুঁটি, তারপর ফুলকপি, যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি কীভাবে এই রেসিপিটা করলাম সেই রেসিপিটা দেখুন। একটা কিন্তু সর্ষে বাটা দিয়ে বা সর্ষে দিয়ে আমি এই রেসিপিটা করব, নারকেল এবং টক দই ছাড়া। তাই পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি দুই চামচ করে তিল, সাদা তিল, তার নারকেলের পাউডার, চিনে বাদাম নিয়েছি। আর এটা যেটা আমি ঢেলে দিলাম সর্ষে, সর্ষেটা আমি ভাইজে তারপরে গুঁড়ো করে হালকা নিয়েছি যাতে একদম মিহি পেস্ট হয়ে যায়। বা এমনি কিন্তু আপনি দিতে পারেন, কিন্তু একটু ভাইজে দেবেন, তাতে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসবে। তা ব্লেন্ডারে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, জিরে, তারপরে কাঁচা লঙ্কা, মরিচ, রসুন, এই তিনটে জিনিস আমি খুব একটু মানে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আবার কিছুটা আস্ত, কিছুটা কাঁচা শস্য আমি ব্যবহার করলাম যাতে টেস্টটা আর একটু মানে ফ্লেভারটা একটু ভালো আসে, কাঁচা এবং ভাজা দুটোই সুন্দর করে দরদরা করে আমি পেস্ট করে নিয়েছি। এই মশলা দিয়েই কিন্তু আমি এই নিরামিষ তরকারিটা রান্না করব। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আলু কেটে করে নিতে পারেন। আমি যত বড় আলু নিয়েছি, আপনারা বেবি আলু দিয়ে করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর আসবে। তবে একবার হইলে এই পথে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখেন, দুর্দান্ত টেস্ট পাবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন, যারা মাছ অনেকটা খেতে খেতে হতাশ হয়ে গেছেন, তারা এই রেসিপিটাই একবার হলেও ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা যে এত সুন্দর একটা টেস্ট হয়, না করলে কখনো বুঝবেন না। এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুতে একটু সামান্য একটু হলুদ এবং একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আলু ভাজা হয়ে গেছে, তাতে দিলাম ফোড়ন, দিলাম তেজপাতা এবং দিয়ে দিলাম এক চামচের মতন। আমি নিরামিষই পাঁচফোড়ন খাই, আমি এই জন্য এক চামচের মতন পাঁচফোড়ন ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ে দিলাম, সামান্য পরিমাণ। যে মশলাটা আমি বেটে রাখছিলাম সেই মশলাটাই কিন্তু ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম হাফ টি চামচের মতন ভাজা জিরের গুঁড়ে আর হাফ চামচের মতন ধনের গুঁড়ে ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি শূন্য লঙ্কার গুঁড়ে কখনো ব্যবহার করব না, যত আমি কাঁচামরিচে রান্না করব আর শুধু সর্ষে দিয়ে, এজন্য এর টেস্টটা কিন্তু অন্য কিছু আমি ব্যবহার। যখন মশলাটা কষা হয়ে যাবে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে দেখুন বুড়বুড়ি ছাড়তেছে, তার মানে তেল ছাড়ে দিয়েছি। এর সাথে দিয়ে আলুগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নেব। অবশ্য দুই এক মিনিট ঢেকে দিয়ে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। এই ভাজাতে কিন্তু আমার আলুটা প্রায়টা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মশলাটা খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে, সেটা একশো একদম ইসের মানে যে ইসের সর্ষের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটাই কিন্তু ছড়িয়ে গেছিলো, যে মশলা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছিল। এটা না রানলে আপনারা টেস্ট বুঝবেন না। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি আলুটা এবং মশলাটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এটাই কিন্তু হবে নিরামিষ, একদম নিরামিষ করে ফেলবো।
দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমার আলু উপর দিয়েও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি উপরে দিয়ে দিলাম এই চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ টি চামচের মতন গরম মশলা, আর হাফ চামচের মতন দিয়ে দিলাম সর্ষে। যে সর্ষেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার হাফ চামচের মতন, মানে এক চামচ আমি ব্যবহার করছি গরম মশলা এবং সর্ষে এক চামচ, দুটো হাফ হাফ করে ব্যবহার করেছি। দেখুন নিরামিষটা দেখুন কত সুন্দর, এত সুন্দর টেস্ট হয়েছিল। শুধু যদি রুটি বা গরম ভাত হয়, আর আমার মনে হয় যে কোনো মাছ মাংস একদম ফেল। যদি এই পথে যদি এই নিরামিষের তরকারিটা আপনারা রান্না করেন, আপনারা মাছ মাংস ভুলে যাবেন, বারবার মনে করবে আমি এই পথে রান্না করে থাকি। কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।